Welcome friends, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারিখ দেখুন উনিশ এগারো দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তিতে নন গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশনের এমপ্লয়ীদের প্রভিডেন্ট ফান্ড বিষয়ে বলা হয়েছে। এক নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে উনিশশো তিরাশি সালে প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত যে অ্যাক্ট ছিল, সেখানে প্রভিডেন্ট ফান্ড জমা দেওয়ার কোনো আপার সিলিং ছিল না। দু নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালের কিছু বিজ্ঞপ্তি ছিল, যেগুলির মেমো নাম্বার এখানে দেওয়া হয়েছে, সেখানে একটি অর্থবর্ষে GPF জমার পরিমাণ পাঁচ লাখের বেশি হবে না, এটা বলা হয়েছিল। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে একজন এমপ্লয়ি এর একটি ফিনান্সিয়াল ইয়ারের GPF এর মোট জমার পরিমাণ এবং তার সাথে তিনি ওই ফিনান্সিয়াল ইয়ারে যদি কোনো এরিয়ার পেয়ে থাকেন, সবটা মিলিয়ে যেন পাঁচ লাখের মধ্যে থাকে। এরপর এই বিষয়ে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে যে সমস্ত এমপ্লয়িজের পিএফ ডিপোজিটের পরিমাণ ইতিমধ্যে পাঁচ লাখের বেশি হয়ে গেছে, তাদের আর এই ফিনান্সিয়াল ইয়ারে পিএফের টাকা কাটা হবে না। সেক্ষেত্রে পিএফ ডিডাকশনের যে মিনিমাম লিমিটের নিয়ম আছে, সেটাতে তারা ছাড় পাবেন। বিতে বলা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যাদের পিএফ ডিপোজিটের পরিমাণ এখনও পাঁচ লাখ হয়ে যায়নি, তাদের এই ফিনান্সিয়াল ইয়ারে বাকি মাসগুলি এমনভাবে পিএফের টাকা ডিডাকশন করতে হবে যেন টোটাল ডিপোজিটের পরিমাণ পাঁচ লাখের বেশি না হয়ে যায়। এখানে আরও বলা হয়েছে, যদি কোনো এমপ্লয়ির ক্ষেত্রে এমন হয় যে তার যদি মিনিমাম পিএফের টাকা কাটা হয়, তবু তার টোটাল ডিপোজিটের পরিমাণ পাঁচ লাখ ক্রস করে যাবে, তবে যখনই তার পাঁচ লাখ হয়ে যাবে তখনই পিএফ ডিডাকশন বন্ধ করতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস, এই বিজ্ঞপ্তির দ্বারা এই বিষয়টি বলা হলো যে একটি ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের টোটাল ডিপোজিটের পরিমাণ পাঁচ লাখ টাকার বেশি হবে না। ধন্যবাদ।